সুন্দর সুন্দর quality lovebird, lutino Fischer, albino, opaline, সমস্ত রকম লাভবার্ড সেল আছে, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। All India delivery available. Lutino Fischer, lutino Fischer red eye ও অ্যালবিনো আছে red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া লুটিনো ফিশার রেড আই পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন অফলাইনের মতন, মাত্র 1500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার। লুটিনো ফিশার 1500 টাকা, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। অ্যালবিনো রেড আই মাত্র 2000 টাকা জোড়া। অ্যালবিনো রেড আই ধবধবে সাদা মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো রেড আই, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। বন্ধুরা, এই পাখিগুলোর বয়স মাত্র 5 মাস 6 মাস এরকম বয়স হয়েছে। খুব সুন্দর quality. Opaline green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। খুব সুন্দর মার্কিন বন্ধুরা, এক নম্বর টপ কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। বন্ধুরা, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে ডেলিভারি করলে একটু বেশি পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়। 2 পিস, এক পিস পার ব্লু আছে ও 2 পিস লুটিনো রোজি, লুটিনো রোজি 2 পিস হলুদ দুটো লুটিনো রোজি মাত্র 1000 টাকা জোড়া। লুটিনো রোজি ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, এখন ডিম বাচ্চা করাতে পারবে, মাত্র 1000 টাকা জোড়া। এক পিস পার ব্লু আছে ফুল অ্যাডাল্ট মাত্র 700 টাকা জোড়া ফিমেল। অ্যালবিনোগুলো ধবধবে সাদা, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে। যেদিন লাগবে অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোন নাম্বার 6296962374, অবশ্যই ফোন করে আসতে হবে। প্যাচলেস, সাদা প্যাচলেস এক পিস 2000 টাকা। ফ্রন্ট প্যাচলেস মেল আছে এক পিস 1250 টাকা। ফ্রন্ট মেল আছে মাত্র 1250 টাকা। ফোন করে আসতে হবে, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকানের ভিডিও। বন্ধুরা, প্রথম যে পাখিগুলো দেখলে এটা আমার বাড়িতে আছে, এবং শেষে যে পাখিগুলো দেখছো এটা আমার দোকানেতে আছে। এটা আমার দোকানের প্রতিষ্ঠান। বন্ধুরা, অবশ্যই যেদিন আসে ফোন করে আসবে। আর আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, যেদিন লাগবে অবশ্যই ফোন করে আসবে। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, যেখানে বলবে সেখানে চলে যাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। পাইনাপেল কনুর ধামাকা অফারে পেয়ে যাচ্ছ। পাইনাপেল কনুর ধামাকা অফারে পেয়ে যাচ্ছ, ডিএনএ করা পাখি মাত্র 2000 টাকা জোড়া, পাইনাপেল মাত্র 2000 টাকা জোড়া অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, লাভবার্ডগুলো যেগুলো দেখলে ওইগুলো বাড়িতে স্টকে আছে। পাইনাপেল কনুর ককটেল এইগুলো দোকানেতে আছে, অবশ্যই ফোন করে চলে আসবে বা ডেলিভারিও পেয়ে যাবে। অবশ্যই সমস্ত জায়গা all India delivery available, phone করে চলে আসুন বা ডেলিভারি নিয়ে যান বা বুক করেও রাখতে পারবে। সমস্ত রকম সিস্টেম আছে, বুক করলে এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে, অবশ্যই ফোন করে আসতে হবে। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বয়স 8 মাস মতন বয়স, 8 থেকে 9 মাস বয়স, 2-3 মাস পর ডিম বাচ্চা হবে। এই পাখিগুলো খুব জীবনশক্ত, হঠাৎ অসুখ হয় না, রোগও এদের নেই, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই বন্ধুরা যে সমস্ত পাখিগুলো দেখছো ভিডিও দেখে সেই সমস্ত পাখি চাইবে, অন্য পাখি চাইবে না। পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। 2 পিস অস্ট্রেলিয়ান ডাব আছে, এক নম্বর হেভি কোয়ালিটি, 2 পিস অস্ট্রেলিয়ান ডাব, পাইনাপেল কনুর। বন্ধুরা পাইনাপেল কনুর অস্ট্রেলিয়ান ডাব দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ 1250 টাকা জোড়া, 1250 টাকা জোড়া অস্ট্রেলিয়ান ডাব। বয়স 3 থেকে 4 মাস, মেল ফিমেল আছে। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ডিএনএ করা আছে। বদ্রি পাখি 350 টাকা জোড়া, 350 টাকা বদ্রি পাখি ডেলিভারি করা হয় না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যেদিন আসবে ফোন করে আসবে, ফোনে একবার না পেলে হোয়াটসঅ্যাপ করবে, একবার না পেলে আধা ঘন্টা 30 মিনিট পর আবার করবে। এটা আমার দোকানের সামনে। ফোনে একবার না পেলে কিছুক্ষণ পর আবার ফোনে কন্ট্যাক্ট করে নেবে, ফোন করে আসবে। ককটেল আছে, লুটিনো ককটেল, লুটিনো ককটেল অনেক আছে। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 900 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা, ব্ল্যাক ককটেল 900, পাইনাপেল কনুর ডিএনএ 2000। অবশ্যই ফোন করে চলে আসতে বলবে। যেদিন আসবে ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে।